নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে গুঁড়া মাছ, এখানে তিনশো পরিমাণে মাছ নিলাম। আর এই এটার মধ্যে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। মাছগুলির মধ্যে লবণ আর হলুদ মেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আর এখানে আছে মরিচ তেতো করে নিয়েছি সেগুলো। আর এখানে আছে আরও অল্প হলুদ, জিরা, ধনিয়া গুঁড়া। এখন মেখে নিচ্ছি এগুলো ভালোভাবে। কড়াতে তেল মেখে নিচ্ছি। এখন এই যে গুঁড়া মাছগুলো একে একে সাজিয়ে দিচ্ছি। সব মশলা মেখে নিয়েছি গুঁড়া মাছগুলোর মধ্যে। মাঝখানে একটা কারকল ভাজা করেছি, সেইটা দিয়ে দিচ্ছি। এই যে মাঝখানে আলু ভাজা করেছি, একটা একটা আলু ভাজাও দিয়ে দিচ্ছি মাঝখানে। এটা হলো বরবটি, বরবটিও দিয়ে দিচ্ছি, এটাও ভাজা করে নিয়েছি। এইভাবে আরও মাছগুলি দিয়ে সাজিয়ে নিচ্ছি। এইভাবে আমি মাছগুলি সাজিয়ে শেষ করে নিচ্ছি। সাইড থেকে দিয়ে দিচ্ছি আবার একটা একটা কারকল ভাজা। কারকলগুলি পুরোপুরি ভাজা করে নিয়েছি। বন্ধুরা, এইভাবে একবার করে খেয়ে দেখবেন।
আমার এই যে মাছগুলি সাজানো মোটামুটি শেষ। এখন কারকল ভাজাটা মাঝখান থেকে উঠিয়ে নিচ্ছি। এইখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা। মশলা মাছগুলি, গুঁড়া মাছগুলি যে মেখেছিলাম সেই সেই মশলা। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এই যে চিংড়ি। কেমন হয়েছে সাজানো। আর এখনে যাব চুলাতে এটা রান্না করতে। এইখানে আমি দুইটা ডিম নিলাম, দুইটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এইখানে মাছগুলি আছে, এগুলি মধ্যে এই যে ফেটানো ডিম দেব। হয়ে যাচ্ছে আমার ডিম ফেটানো। এই কাগজটার মধ্যে ঢুকিয়ে নেব ডিম। এই যে এইভাবে আমি ডিম দিয়ে দিচ্ছি। এইখানে পুরা দুইটা ডিম দিয়ে দিলাম।
মাছগুলির উপরে দুইটা ডিম দিয়ে পুরা লেপ দিয়ে দিলাম। এখন বলেন কীরকম দেখতে হয়েছে আর আগে কীরকম ছিল ডিম দেওয়ার আগে। এখন আমি অল্প সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি, এটা কিছুক্ষণ পরে হবে। এখন দেখাচ্ছি, এই যে হয়ে আসছে, এই যে সাইডগুলি লেগে লেগে আসছে। হয়ে গেল আমার গুঁড়া মাছ দিয়ে ডিম দিয়ে একদম কারকল দিয়ে দিলাম সাইডে, আর মাঝখানে গুঁড়া মাছ দিলাম। কীরকম হয়েছে কমেন্টে বলবেন।